ফজর এবং আসর এই দুই অক্ত নামাজ ইমানদারের জন্য পড়া অনেক সহজ হয় যার অন্তরের মধ্যে আছে কপটতা আছে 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 নিয়ে সন্দেহ সংশয় দুর্বলতা ওই কপাল পড়া হতভাগার জন্য ফজর পড়াটা কষ্ট হয়ে অর্থাৎ সে ফজর পড়তে পারে না ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের অবস্থানকে এই প্যারামিটার দিয়ে মাপার চেষ্টা করি তাহলে দেখতে পাবো আমাদের ইমানের অবস্থা কোন জায়গা নামাজের নির্দেশ এত গুরুত্বপূর্ণ পার পার করে আল্লাহ তালা স্মরণ করিয়েছেন তারা সুলসাদাল স্মরণ করিয়েছেন জীবনে শেষ মুহূর্তে স্মরণ করাচ্ছেন কারণ এই নামাজ ছাড়া আখেরাতে একটা কদম আমরা সামনে আগাতে পারবো প্রতিটা কদমে এই নামাজের প্রভাব আমাদের থাকবে চেহারার উজ্জ্বলতা থাকবে অজুর কারণে সেজদার অঙ্গগুলো আলোকিত থাকবে সালাতের কারণে আপনার আখেরাতের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতির সামনে দুনিয়ার কোন মাস্তানি সর্দারি টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি শিক্ষা দীক্ষা কোন কিছু তখন কাজে লাগবে না এই সলাৎ আপনার জীবনে অনেক বড় ভূমিকা রাখবে সেজন্যই আহকামুল হাকিমিন তিনি জানেন তিনি গায়েবের মালিক তিনি বারবার করে সলাৎ আদায় করতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিয়ে দেখিয়েছেন নামাজ না পড়লে তার পরিণাম কি হয় নামাজি ব্যক্তির তার পুরস্কার কি হয় এজন্য তিনি বারবার করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখনও বলে যাচ্ছেন পুরো কথাও বলতে পারতেছেন না তারপরও বলছেন আসলা আসলা তোমার নামাজের উপরে খবরদার সাবধান থাকবা কারণ তিনি জানেন এর ভয়াবহতা কি আল্লাহ রব আলমিন তাকে দেখিয়েছেন যে পাথরের উপর মাথা রেখে আঘাত করা হচ্ছে কোন এক জাহান জিজ্ঞাসা করলেন এর অপরাধ কি বলা হলো হে আল্লাহ রসুল এর অপরাধ হলো সে ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো অলসতা করত অবহেলা করত ওয়াক্তকে ওয়াক্ত ফরজ নামাজ চলে গেছে তার বুক কাঁপে নাই সে নামকে আসতে মুসলমান ছিল এই জন্য জটিল এবং কঠিন শাস্তি তাকে দেওয়া হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেজন্য বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আসসালাহ ও মুসলমান তোমার মৃত্যুর পর তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে একত্রিত হতে হবে এই জীবনের প্রতিটি পা ফেলার জন্য হিসাব দিতে হবে প্রতিটা ছোট বড় কর্মের জন্য জবাবদিহি করা লাগবে যা খুশি তা করে চলে যাবে দুনিয়াতে পার পেয়ে যাব তুমি মনে করছো কেউ তো বাধা দিচ্ছে না কই নামাজ না পড়লেও তো কোনো অসুবিধা হচ্ছে না কই কোনো খারাপ কাজ করলেও তো পার পাওয়া যাচ্ছে ফাঁকি ঝুঁকি দেওয়া যাচ্ছে মানুষের চোখে ধুলি দেওয়া যাচ্ছে ও মুসলমান আরশ আজিমের মালিকের কাছে সব রেকর্ড হচ্ছে একটা একটা করে একটা সুতা পরিমাণ কাজও যদি থাকে পাই পাই করে ফামায় ইয়ামাল মিছকালা ذররাতিন শারর ইরা বিন্দু পরিমাণ ذره পরিমাণও যদি কোন খারাপ কাজ করেন তার পরিণাম আপনাকে ভোগ করতেই হবে করতেই হবে করতেই হবে অতএব ভয়রা মা যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন যারা কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে আখেরাতের প্রতি ঈমান রাখেন যারা জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখেন তারা শুনে রাখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমুল কিয়ামাহ কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যেই আমলের হিসাব চাওয়া হবে সেটা হলো আসসালাহ নামাজ তোমার জীবনে নামাজের অবস্থা কি আগে নামাজের ঘাটতি হলো প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নামাজ সব ওয়াক্ত পড়েছো কিনা পড়লে সেখানে মনোযোগ বিরস্থিরতা ঠিকঠাক মতো কতটুকু ছিল এর হিসাব নিকাশ দাও নামাজের কোয়ালিটি কি ছিল যে ব্যক্তির নামাজের হিসাব মোটামুটি ঠিকঠাক মতো সে দিতে পারবে ফকাদ আফলা ওয়া নবীজি বলেছেন সে ব্যক্তি সফল হবে সাকসেস হবে সামনের বাকি সব তার সহজ হয়ে যাবে আর যে ব্যক্তির নামাজের হিসাবে ঘাপলা ধরা পড়বে ভেজাল ধরা পড়বে ফকাদ খাব ওয়া এই কোপাল পড়া ধরা পড়ে যাবে এ লুজার হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হবে সামনে আর সে এগোতে পারবে না ও ভাই এই নামাজ আমরা যদি পড়ি আমাদের আল্লাহর কোনো লাভ নাই নবীজির কোনো লাভ এ নামাজ আমাদের লাভ এটা জান্নাতের চাবি এটা ছাড়া জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই অথচ মুসলমানের সন্তান বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আস আসে না এরকম নামাজ না পড়লে কি হয়েছে তার বলে কি আছে আছে ইমানটা ভাই মায়ের হাতের মোয়ানা আর মামুর বাড়ির নামাজের ধারের কাছে যাবেন না কথা বলবেন নামাজ আছে আল্লাহকে ভয় করেন এই সমস্ত উদ্ভট এবং এই সমস্ত দাম্ভিকতাপূর্ণ কথা পরিহার করেন ভাই আমার এটা ঠিক যে ফোকা এক রামের মধ্যে মতো পার্থক্য আছে অনেক ইমামগণ বলেছেন ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যে মুসলমান নামাজ পড়ে না বসে বসে খেলা দেখে ঘন্টাকে ঘন্টা বক্ত চলে গেছে তবুও নামাজ পড়ে নেই শুয়ে আছে ফজরের নামাজ চলে গেছে সাতটা আটটা ঘুম থেকে উঠছে সে অলসতা করেছে নামাজ পড়ে নাই ঠান্ডা মাথায় এই রকম ব্যক্তি যে ঠান্ডা মাথায় নামাজ পড়ে না ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে সে ব্যক্তিকে অনেক ইমাম বলেছেন এই ব্যক্তি আর মুসলমান থাকে না নামাজ না পড়লে সে আর মুসলমান থাকে না ইসলাম থেকে খারিজ হয়ে যায় না মুসলমান হইলে কি গায়ের জোরে মুসলমান হবে আল্লাহর খাতে নাম থাকে না